প্রতিদিনের মতো একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এই দেখেন, আপনারা বলবেন প্রতিদিন আমি গরুর গোস্ত ভিডিও দিই, দেখতে দেখতে বোর হয়ে যাইতেছেন আপনারা। আমি কি করব বলেন, আমি আসছি আমার বাপের বাড়ি বেড়াইতে ঢাকা। তো ওনারা যেখানে যায় ওনাদের এত না করে অন্য কিছু রান্না করতে, ওনারা এগুলা না রান্না করে, বুঝছেন? তো এই আজকে ওই যে হাতে মাখানো গরুর গোস্ত, আর এইখানে দেখাইতেছি, এইখানে এই যে ডিম দেখেন ছুলছে, আমার বোনের চোখ লাগা দেখছেন নাকি, তাড়াতাড়ি করে আবার সরা ফেলাইছে, আমি ভিডিও করতেছি দেখা। এত দুষ্টামি করে, ঢাকা আসছি পরে আমার ভিডিওই করতে দেয় না। আর ও এই জায়গা পরিষ্কার করে নিতেছে তো, আর দুষ্টামি করতেছে আমার সাথে, জানি মানে আমার ভিডিওটা খারাপ আসে। তো খারাপ আসুক ভালো আসুক, যারা আমার পছন্দ করেন অবশ্যই তারা তো জানাবেন এই ভিডিও আমার কেমন হয়। আর এই যে আজকে ওই গোস রান্না হবে, পোলাও রান্না হবে। এই যে পেজগুলো কিন্তু আমি কাটছি, যেহেতু আমি এখন ক্যামেরা ধরছি তো কাটাকাটি দেখাইতে পারি না, এই জন্য ওরা মানে আপনারা ভাববেন ওরা কাজ করছেন না, ওরা আমাদের দেখ আমাদের দিয়ে আর কি কাজ করায়, বুঝছেন?
কাজের মানুষ।
এই একটা করে দেখছেন নাকি, একদম স্পেশালি, বুঝছেন? এটা দেখে কোনো বাজে কমেন্ট করেন না, এটা দিয়ে যা পারফেক্ট রান্না হয় বলার বাহিরে। এখানে জিরা ভাইজা নেবে এখন,
জিরা ফুটে যাবে।
ডিম বোনাটা হয়ে গেছে, আর দেখাইতেছি। আর গোস্তটা এই যে চড়াই দিছে, এই চুলায়, দুই চুলায় রান্না বসাই দিছে। রান্না বাড়া শেষ করে ফেলাইছিল, আমি রান্নার ভিডিও নিতে পারি নাই বেশি, একটু ব্যস্ত ছিলাম এই কারণে। আর এইখানে যে ডাল রান্না করে নিচ্ছে, ডালটার কালার কিন্তু আমার কাছে অনেকটা ভালো লাগতেছে। আর এই যে কালকে সেম সেম কালকের মতোই ঠিক খাওয়া হয়েছে। কালকে এরকম একটা ভিডিও দিছিলাম, ডিম ভুনা, গরুর গোস্ত, এই পোলাও রান্না করছি, কোনো বাড়াবাড়ি হয় নাই, সব পাতিল ধরে নিয়ে পড়ছি, কারণ আমরা বেড়ে আর কি অত স্পেশাল কিছু নাই। যে তো আমার বোনে বলতেছে একটু সাজায় গোছায় না, আমি দিব নাকি না, সাজা গোছা দেওয়ার কি আছে, যা একদম রিয়েল রিয়েল দেখানোর চেষ্টা করি। একদম দেখেন না, ভাতের পাতিল নিয়ে আসছি, এই যে ভাত, কোনো বাড়াবাড়ি হবে না, সবাই আমরা এইভাবেই খেয়ে ফেলবো। এখন খাওয়া দাওয়া শুরু করে দেবো। আর এই যে এখন আমার বোনে সবার জন্য বাড়তেছে, তো জামাই খেতে হবে না আজকে।
বলেন প্রতিদিন হ্যাঁ কি যেন খেতে হয় নাকি? আমরা আগে খেয়ে নেই, সবার জন্য বাড়তেছে। আম্মু তুমি খাবা? হ্যাঁ, সব কিছুতেই না। কি রান্না করছে তোমার আম্মু? কি রান্না করছে তোমার আম্মু? তো নাকি একটা প্রজাপতি উড়ে যেতেছে যে কত সুন্দর মাশাআল্লাহ।
আর বেশি দিয়ে দিচ্ছে। আর
তোমার আম্মু কি রান্না করছে? এদিকে আসো, ভিডিওর সামনে আসে না বুঝছেন।
সানজিদা
এটা বাড়তেছে সাদা ভাত আমার বাইরের জন্য, ওনাকে আবার পোলাও খাবে না। যেই গরম পড়ছে পোলাও না খাওয়া ভালো, গরমে শুধু ভাত খাওয়ার দরকার।
ওটা দিয়ে একটা
আর এই যে আমিও খেতে বসে পড়ছি, অল্প অল্প করে সবাই পোলাও নিছে, ভাতও আছে। বিসমিল্লাহ।
দিছে না লবণ। হ্যাঁ, লবণ কাটা খা,
আমার বোনে খাইতেছে, আর এটা আমার বোন জামা খাইতেছে। আমাদের ভাই কোনো খাবারের টেবিল টেবিল নাই, কেউ কোনো কমেন্ট মমেন্ট করেন না। আমরা নিচে খাইতেই পছন্দ করি, খাবারের টেবিল বেশি পছন্দ না, কেউ করে না, যে না নেও না।
এটার ভিতরে হালাইব।
তো এই পর্যন্ত ছিল আজকে ভিডিওটা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই।